নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই চ্যানেলে নতুন একটি প্রোগ্রাম অর্থাৎ কিছু বার্তা আমি আপনাদেরকে শোনাবো ব্রেকআপের পর। আসলে পৃথিবীর জন্ম যবে থেকে, মানুষের জন্ম যবে থেকে, তবে থেকেই ভালোবাসা শব্দটা আমাদের মানুষের সঙ্গে মিশে গিয়েছে। মানুষ মাত্রই ভালোবাসে, আবার ভালোবাসার সঙ্গে ব্রেকআপটা যেন একটা দৈনন্দিন জীবন। যারা ভালোবাসে তারা ব্রেকআপের সম্মুখীন হয়েছে প্রত্যেকেই কম বেশি। আজকে সেই ব্রেকআপের কিছু ঘটনা আমি শোনাবো, যেটা সত্য ঘটনা। আমি জানি এই গল্প যারা শুনছে তাদের মধ্যেও অনেকে আছে যারা ব্রেকআপের পর এখনও নিজেকে বাঁচিয়ে রেখেছে, এখনও তারা ভাবছে যে তারা তাদের প্রিয় মানুষটাকে পাবে, আজ নয় কাল, কাল নয় পরশু। ঠিক এরকমই একটা ঘটনা, এরকমই একটা আশা নিয়ে এখনও বেঁচে আছে আমাদের দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের একটি ছেলে। তিনি আমাকে তার জীবনের ঘটনাটা অনেকদিন আগেই শুনিয়েছিলেন। আমার যেন মনে হয়েছিল এই গল্পটা কখনো যদি সুযোগ পাই আমার দর্শক বন্ধুদের শোনাবো। আসলে ছেলেটি ভীষণ গরিবের ছেলে। সে একটা সোনা দোকানে কাজ করত এবং সোনা দোকানটা নর্মাল কোনো সাধারণ সোনা দোকান নয়, একটা প্রতিষ্ঠিত কোম্পানি। আর সেই কোম্পানির আন্ডারে সে কলকাতাতে শ্রীরামপুরে থাকতো দোকানে। আর ওই দোকানে তার সহকর্মীরা অনেকেই ছিল। আর তার সহকর্মীর মধ্যে একজন সহকর্মী ছিল মহিলা, নাম মৌমিতা বারিক। সেই মৌমিতা বারিকের সঙ্গে প্রতিদিন কাজকর্ম করতে করতে এই মোহন দাসের একটা প্রেম আলাপ শুরু হয়। বলা ভালো, প্রথমে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে ঘনিষ্ঠতা। এই ঘনিষ্ঠতার পর হঠাৎ করে একদিন পুরো কোম্পানিতে জানাজানি হয়ে গেল যে এরা একে অপরের প্রেম করছে। আর কোম্পানির রুলস ছিল যে এইখানে কোনো কর্মচারীর সঙ্গে একে অপরের প্রেম করা যাবে না। সেই রুলস অনুযায়ী তারা যখন ধরা পড়ে যায়, কোম্পানির কাছে যখন জানা গিয়েছে যে মৌমিতা আর মোহন দাস প্রেম করছে, তখন কোম্পানি একটা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে কাজ থেকে বিতাড়িত করলো, অর্থাৎ তারা বঞ্চিত হলো। তারা কাজ হারিয়ে ফেলেও মনে অত্যন্ত দুঃখ নিয়ে আবার একে অপরের মিশতে শুরু করে এবং তারা ঘনিষ্ঠতায় জড়িয়ে যায়। ছেলেটি মেয়েটাকে এতটা ভালোবাসে যে ভালোবাসাটা ওই বলা ভালো, ওই দুই ভালোবাসার মধ্যে একজনের পাল্লা ভারী হয় আর একজনের পাল্লা একটু কম হয়, সেই ভারী পাল্লাটা ছেলেটার দিক থেকে ছিল মোহন দাসের। যেখানে কাজ হারিয়েছে, যেখানে তাদের আর দুই বেলা দেখা হবে না, তাই তারা নিজেদেরকে কন্ট্রোল না করতে পেরে, না ঠিক না থাকতে পেরে, একে অপরের না দেখতে পেয়ে কিছুটা সময় যাওয়ার পর সিদ্ধান্ত নিল তারা বিবাহ বন্ধনে যুক্ত হবে। অবশ্যই তারা বিয়ে করল। বিয়েটা হওয়ার পর ঘটনাটা ঘটেছে এইবার। ছেলেটি তো ভীষণ গরিবের ছেলে, দারিদ্রতা তার মধ্যে মানে আঁকড়ে জড়িয়ে আছে। বাড়ির পরিবেশটা একদম গ্রাম্য, বলা ভালো বাড়ির লোকগুলো অতটা স্মার্ট, শিক্ষিত এরকম কিছু নয়। প্রান্তিক মানুষ, গরিব মানুষ, দিন আনা দিন খায় মানুষ। মৌমিতা দিনের পর দিন ওই বাড়িতে থাকার পর যেন অসুস্থ হয়ে পড়ে এবং তার যেন অসহ্য লাগে, তার যেন কোনো কিছুতেই আর ভালো লাগে না। তার রাতটা মধুর কাটলেও দিনগুলো যেন নরক যন্ত্রণা হয়ে ওঠে ধীরে ধীরে। কারণ মৌমিতা বিলাসিতায় মানুষ। মৌমিতার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, সব আছে, সম্মানও আছে, কিন্তু তার বিপরীতটা হচ্ছে তার স্বামী মোহনদাস। ভালোবেসে বিয়ে করেছে একে অপরের না থাকতে পেরে, কিন্তু কিছুটা সময় যাওয়ার পর কেমন জানি মৌমিতার মনের মধ্যে অসহ্য আর না ভালো লাগার দিকটা বেশি হয়ে গেল। মৌমিতা আর শ্বশুর শাশুড়ির সঙ্গে ঠিকঠাকভাবে নিজেকে মানিয়ে নিতে পারল না, তাই দুদিন ছাড়া ঝগড়াঝাটি আর অশান্তি লেগেই যায়। তাই একটা সময়ের পর ঠিক করলো মৌমিতা আর মোহনদাস দুজনে মিলে আলাদা একটা ভাড়া বাড়িতে থাকবে। তো সেই মতো আলাদা ভাড়া বাড়িতেও থাকা হলো। কিন্তু মৌমিতার চাওয়া পাওয়া মেটাতে গিয়ে ভাড়া বাড়িকে ভাড়া দিতে বড্ড পকেটে টান পড়ে যায় মোহনের। মোহন এবার কুল কিনারা না পেয়ে কি করবে কি না করবে বুঝতে না পেরে সে মাছের ব্যবসায় নেমে গেল। মাছের ব্যবসায় নামার পর তার একের পর এক একের পর এক ক্ষতি হয়, অর্থাৎ লসের সম্মুখীন হয়। সে মাছের ব্যবসা ছাড়ল, ছেড়ে সে ঠিক করলো অন্য কোনো কিছু একটা করবে। কাজের জন্য যখন চারিদিকে হন্ত হয়ে খোঁজে, সে পেয়ে গেল একটি জামা কাপড়ের দোকানের কাজ। সেইখানে কাজ করতে গিয়ে দেখলো এতটা বেশি পরিশ্রম আর এত অল্প টাকা যে কোনোভাবে তার সংসারটা ম্যাচ করতে পারছে না। এরকমভাবে সে নিজেকে ওই সোনার দোকান থেকে একদম মাটিতে লুটিয়ে তার মৌমিতাকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করলো, প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু কোনো কাজ কোনো ব্যবসা তার জন্য সুইটেবল হলো না। একটা সময়ের পর মৌমিতার সঙ্গে তার টানা লাগাতার ঝগড়া শুরু হয়, অশান্তি শুরু হয় অভাবের কারণে। এবং তারও একটা সময়ের পর মৌমিতা আর নেই, অর্থাৎ মৌমিতা বাড়ি চলে গেছে।
একটা চেনা মানুষ, দুই দুজনকে ভালোবাসার একটা মানুষ কখনো ভাবেনি যে তাদের মধ্যে একটা এত বড় দেওয়াল উঠবে এবং সেই দেওয়ালটা থেকে তারা একে অপরের শত্রু হয়ে যাবে। মৌমিতা তার বাবাকে নিয়ে মোহনদাসকে লাগাতার অপমান এবং থ্রেট দিতে শুরু করলো। মোহনদাস একটা সময়ের পর হতাশ হয়ে মৌমিতাকে ছাড়তে বাধ্য হয়। আর মৌমিতা ওই কোনো এক প্রাক্তন প্রতিষ্ঠিত প্রেমিকের সঙ্গে মন দিয়ে সংসার শুরু করে। মৌমিতা সংসার করলেও নিজেকে আর মানিয়ে নিতে পারল না মোহনদাস, আর পারেনি দ্বিতীয় কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে যেতে। সে আজও এখনও পর্যন্ত একা। মৌমিতা চলে যাওয়ার পর তার শ্বাস প্রশ্বাসের প্রবলেম শুরু হয়েছিল। সে যেই দিকেই তাকাতো সেদিকে মৌমিতাকেই দেখতে পেত। সে ঘুমালেও মৌমিতা, সে ঘুম থেকে উঠলেও মৌমিতা, রাস্তায় বেরোলেও যেন মৌমিতাকেই দেখতে পায়। সে ডিপ্রেশনের সঙ্গে থাকতে থাকতে নিজেকে নেশায় জড়িয়ে জর্জরিত করে পুরো শেষ করার চেষ্টা করলো। সে একটা সময় পর ডিসিশন নিল সে সুইসাইড করবে, কিন্তু সুইসাইড তো করবে বললেই হয় না। ওই মোহন দাস চ্যালেঞ্জ করেছিল মনে মনে যে সে মৌমিতাকে দেখিয়ে দেবে যে অভাবের কারণে সে ছেড়ে চলে গেছে, সেই অভাব একদিন মোহন দাসের জীবনে থাকবে না। ডিপ্রেশন কাটলো, সময় গেল, সময়ের পর একটা সময়ের পর যখন আমরা সবাই জানি কেউ কারোর জন্য থেমে থাকে না, অর্থাৎ মোহন দাস ওই অবস্থাতেই নিজেকে আস্তে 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 আবারও খেলিয়ে দিল। এই মুহূর্তে কেটে গিয়েছে বছর তিনেক। মোহন দাস প্রায় 15 থেকে 20 লাখ টাকার মালিক এবং তার যে স্ত্রী, অর্থাৎ চলে যাওয়া যে স্ত্রী মৌমিতা বারিক, তিনি কিন্তু খবরটা জানতে পেরেছে এবং এই মুহূর্তে তিনি যথেষ্ট আফসোস করছে। অর্থাৎ ব্রেকআপের পর মোহন দাস যে নিজেকে মেরে না ফেলে আবার নিজেকে তৈরি করেছে, নিজেকে মিলে ধরেছে, এটা আমাদের একটা অনুপ্রেরণা। তাই আমরা বলবো যারা ব্রেকআপের সঙ্গে যুক্ত, যারা ব্রেকআপ হয়েছেন, ব্রেকআপের মধ্যে আছেন, এইভাবে বেঁচে থাকুন যেভাবে মোহন দাস বেঁচেছিল। একটা না একটা সময়ের পর ভালো কিছু হবে এবং হয়তো মৌমিতা বারিকের থেকেও বেটার কেউ অপেক্ষা করছে তোমাদের জীবনে। আজকে গল্প এই মুহূর্তে শেষ করলাম। এরকম অনেক প্রেমের গল্প আমি শুনেছি এবং এই চ্যানেলের মাধ্যমে বলছি, যদি আপনার জীবনেও এরকম ব্রেকআপের কোনো ঘটনা ঘটে থাকে, আপনার গার্লফ্রেন্ড আপনাকে কিভাবে ছেড়ে চলে গেছে, আপনি তার সঙ্গে কিভাবে সময় দিয়েছেন, যদি আপনি শেয়ার করতে পারেন, আপনার ওই বাস্তব মূল চরিত্রকে আমি সিনেমার মতো করে রূপান্তরিত করে এই ভিডিওর মধ্যে প্রকাশ করব, যাতে আপনার মতো করে আরও মানুষ বাঁচতে পারে যারা ব্রেকআপের মধ্যে পড়ে নিজেকে সবসময় সুইসাইড করবে বলে ভেবে রেখেছে। আমরা তাকে বাঁচাতে চাই।